এই বাড়িটা বাইরে থেকে স্বাভাবিক, কিন্তু ভেতরে ঢুকেই বুকটা কেমন চাপছে।
বেশি কথা নয়, আগে ভেতরে এসো।
সবাই এমন চুপ কেন? বিয়েবাড়িতে এমন নীরবতা ভয় ধরায়।
এই বাড়িতে কম কথা বলাই নিরাপদ।
দিনের আলোতেও ঘরটা বন্ধ কেন? ওই দরজার কথা তুলিস না, অতীত ঘুমিয়ে থাকুক।
রাতে কিছু শুনলে বাইরে যেও না, প্লিজ।
তুমি এত ভয় পাচ্ছ কেন? কিছু লুকোচ্ছ? মাঝরাতে পায়ের শব্দ কারা করছে?
সত্য খুঁজলে বিপদ বাড়ে, ফিরে যাও।
এই বাড়িতে একদিন বড় অন্যায় হয়েছিল, আমরা সবাই ভয়ে চুপ ছিলাম।
ভয়ই সবচেয়ে বড় অপরাধ।
আজ সত্য বের হবেই। দরজা খুললে সব শেষ হয়ে যাবে। এগুলো তো বড় অপরাধের প্রমাণ।
আমাদের সবাইকে মিথ্যার মধ্যে রাখা হয়েছিল।
মিথ্যার ওপর পরিবার টেকে না।
ভয় আমাদের মানুষ থাকতে দেয়নি।
আজ থেকে এই বাড়িতে আর কোনো গোপন দরজা থাকবে না।
তুমি আমাদের অন্ধকার থেকে বের করেছো।
এই লোকটাকে আগে কখনো দেখিনি, কিন্তু ওর চোখে যেন এই বাড়ির সব গোপন গল্প লুকানো।
অনেক বছর পর ফিরেছি হিসাব মেলাতে।
তুই এখানে কেন এসেছিস?
যেদিন তোমরা সত্য চাপা দিয়েছিলে, সেদিনই আমার ফেরার দিন ঠিক হয়েছিল।
ছোটবেলায় এই লোকটার নাম শুনতাম, সবাই বলতো উনি আর বেঁচে নেই।
তাহলে মিথ্যে আমাদের শৈশব থেকেই শেখানো হয়েছে। এত বছর পরে হঠাৎ কেন ফিরে এলে?
কারণ অপরাধীরা আজও শান্তিতে ঘুমায়।
আজও যদি সত্য না বেরোয়, কাল এই বাড়ি অন্ধকারে ডুবে যাবে।
হুমকি দিয়ে সত্য চাপা দেওয়া যাবে না।
তোমাদের লোভে আমার পরিবার শেষ হয়ে গিয়েছিল। অন্যায়ের ঋণ একদিন ঠিকই ফেরত দিতে হয়।
আমরা ভয়ে সব লুকিয়েছিলাম।
ভয়ই তোমাদের সবচেয়ে বড় অপরাধ।
আজ যদি সত্য সামনে না আনি, কাল আমিও অপরাধীর দলে থাকব।
আমি তোমার সঙ্গে আছি, যাই হোক।
আজ সব জানবে গ্রাম।
সত্য লুকিয়ে নয়, সত্য বলেই মুক্তি আসে।
এটা শেষ নয়, এটা শুরু।
আসল দোষীরা এখনো বাইরে ঘুরছে।
আজ থেকে এই বাজার পুলিশ নজরে।
আমি চাই সত্যটা সামনে আসুক, লুকানোর কিছু নেই।
ঝামেলা শুরু হলো কিভাবে? আমি শুধু স্ত্রীর জন্য বাজারে এসেছিলাম, বিপদ আমিই থামাই।
এই ব্যাগটাই গোলমালের মূল।
এটা সাধারণ জিনিস না, ভেতরে বড় রহস্য আছে। এই লোকটাকে দেখছেন? হাঁটার ভঙ্গি, হাঁটার ভঙ্গি চেনা, খুব পুরনো শত্রু।
নামটা কালা শম্ভু। এই নাম শ্বশুরবাড়ির ইতিহাস কাঁপিয়ে দেয়।
লোকটা মানুষ ব্যবহার করে লাভ করে।
তাহলে এটা শুধু বাজারের ঝামেলা নয়।
এই নামটা শুনে আমি কাঁপছি।
ভয় পেও না, আমি আছি।
আমার নাম নিলে ফল ভালো হবে না।
সত্য থেকে কেউ পালাতে পারে না।
আজ রাতেই অভিযান। আমি সামনে থাকব শেষ পর্যন্ত।
এবার সত্য লুকোবে না। আজই শুরু শেষের গল্প।
আজ অনেক সত্য সামনে আসবে। তুই এলে কেন? ঝড় ডেকে আনছিস।
ওই ঘর খুলিস না।
যেখানে ভয়, সেখানেই লুকোনো সত্য।
এই কাগজে কালাশম্ভুর নাম কেন?
অতীত ভুল ছিল, আমরা আটকে পড়েছিলাম।
আমার পরিবার এমন ছিল জানতাম না।
সত্য জানলে কষ্ট হয়, লুকোলে সর্বনাশ।
ভয়ে আমরা নীরব ছিলাম।
নীরবতাই অপরাধকে বড় করে।
সব প্রমাণ পেয়েছি। পেয়েছি। আজ অন্যায়ের শেষ দিন।
সব প্রমাণে দোষী সাব্যস্ত।
আজ সত্য জিতল, দেরিতে হলেও।
সবাইকে কিনে নেওয়া যায় না নাকি?
আইন বিক্রি হয় না।
শহর আজ স্বস্তিতে।
ভয় নয়, সত্যই নিরাপত্তা আনে।
তুমি না থাকলে সব শেষ হয়ে যেত।
পরিবার মানে দায়িত্ব, শুধু সম্পর্ক নয়।
অন্ধকার যত বড়ই হোক, আলো একদিন জিতবেই।
যাচ্ছে।
এবার সত্যি করে বাঁচব।
মিথ্যার ছায়া ছাড়া জীবনই শান্তি।